মানুষের জীবন পুরোটাই কাজের মধ্য দিয়ে যায় তুমি মুসলিম হয়ে বাঁচো অথবা কাফির হয়ে বাঁচো তোমাকে কাজ করতেই হবে তোমাকে অবশ্যই নানান সমস্যায় পড়তে হবে তোমাকে জীবনে নানা পরিস্থিতির মুখোমুখি হতে হবে সুতরাং যেহেতু আমাদের জীবনে আমরা নানা প্রতিকূলতায় পড়ি তাহলে আমরা এমন কাজ কেন করব না যাতে এই জীবন এবং পরের জীবনেও আমরা থাকতে পারি এখানে কষ্ট করে এখানে ভোগ করার চেয়ে উভয় জীবনেই যাতে আমরা ভালো থাকতে পারি আপনি কেন মৃত্যুর পরের জীবন নিয়ে ভাববেন আল্লাহ বলেন লাকা দখল আখলান তা তাম কয়েকটি সুরা পরে আল্লাহ বলছেন অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে আমাদেরকে সফলতার জন্য বানানো হয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সফল হতে পারছি না এই সুরাতে এর কারণ উল্লেখ করা হয়েছে আর তা হল ইন্নাল ইনসান আলাফি খুশ সকল জাতির শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও বেশিরভাগ মানুষই তার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারে না আল্লাহ তালা কোরআনে বিভিন্ন জায়গায় মানুষের অবস্থা বোঝাতে ইন্নাল ইনসান এই বাক্যাংশ ব্যবহার করেছেন কোরআনে ইন্নাল ইনসান শুধু এখানেই ব্যবহৃত হয়নি মানুষের ব্যাপারে এই সম্বোধন অনেক জায়গাতেই করা হয়েছে ইন্নাল ইনসান এটা দিয়ে কি বোঝানো হয়েছে মানব জাতি সন্দেহ এরপর অন্য কিছু একটা আল্লাহ এরপর কিছু বলেছেন কোন একটা অবস্থার কথা বলেছেন আমরা কোরআনে বেশ কয়েকটি জায়গায় আল ইনসান কাফুরু মুবিন এটা পেয়েছি নিঃসন্দেহে মানুষ সুস্পষ্ট ও পরিষ্কারভাবে আকৃতজ্ঞ এবং তার রবের প্রতি চূড়ান্তভাবে অবাধ্য আমরা আরও পেয়েছি ইন্নাল ইনসাহ না হালুয়া ইজা মাশসা হুসারু জজুয়া ও ইজা মাশসাহুল মানুয়া ইল্লল মুসল্লিন মানবজাতিকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে খুবই ভগ্ন সামান্য ভালো কিছু হলেই সে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়ে সামান্য খারাপ কিছু হলেই সে সব আশা হারিয়ে ফেলে আল্লাহ বলেন ইন্নাল কোনো সন্দেহ নেই যে একমাত্র মানুষই সত্যিকার ভাবে অবাধ্য হয় মানুষই কেবল আল্লাহর বিরুদ্ধাচারণ করে আর এখানে ভাষার অন্তর্নিহিত অর্থ হলো অন্য কেউ এর জন্য দায়ী নয় বলবেন না যে সমাজ আমাকে অবাধ্য করেছে শয়তান আমাকে অবাধ্য করেছে কেউ না মানুষ নিজেই অবাধ্য হয়েছে তিনি বলছেন ইন্নাল মানুষ আর তার রবের মধ্যকার সম্পর্কে বলা হয়েছে সে খুবই অকৃতজ্ঞ সে অবাধ্য হয় সে অকৃতজ্ঞ সে দুর্বল সে তার রবের বিরুদ্ধাচারণ করে মানুষ সম্পর্কে এই সকল বর্ণনা এসেছে কিন্তু এর পরিণাম কি পরিণাম এখানেই বলা হয়েছে ইন্নাল ইনসান এটা মানুষ সম্পর্কে কোনো অবস্থা নয় এটা তার আচরণের কোনো বর্ণনা নয় বরং এখানে পরিণাম বলা হচ্ছে এই সকল দুর্ব্যবহারের ফলাফলস্বরূপ বলা হচ্ছে মানুষ নিঃসন্দেহে চরম ক্ষতির মধ্যে ডুবে আছে এই সুরার আরও সামনের দিকে যাওয়ার আগে আরও একটি বিষয় এখানে লক্ষণীয় তা হলো সাধারণ মূলনীতি আর ব্যতিক্রম এক নয় এখানে ইল্লা শব্দটি ব্যবহৃত হয় যখন ইল্লা শব্দটি ব্যবহৃত হয় এর অর্থ হলো ব্যতীত বাংলায় আমরা একে ব্যতীত বলি বেশিরভাগ ক্ষেত্রে কি হয় সংখ্যায় কোনটা বেশি হয় সাধারণ মূলনীতি নাকি ব্যতিক্রম সাধারণ মূলনীতি বেশি হয় আর ব্যতিক্রম খুবই কম দেখা যায় আমরা বলি সে ছাড়া বাকি সবাই এসেছে যখন আপনি বলেন যে সে ছাড়া তার মানে খুব কম একজন বা দুজন ছাড়া বাকি সবাই উপস্থিত এখন এই সুরায় কোনটি মূলনীতি কোনটিতে বেশিরভাগ অবস্থা বুঝাচ্ছে বল ইনাল এটাই এখানে মূলনীতি মানুষ মূলত ক্ষতির মধ্যে ডুবে আছে তাহলে ব্যতিক্রম কি তারা ছাড়া যারা আমানু আনে আমিলুস সালিহাতি যারা করে ইত্যাদি এসব ব্যতিক্রম উল্লেখ করার মাধ্যমে আমরা বুঝতে পারি এখানে অনেক মানুষের কথা বলা হচ্ছে না এখানে খুব কম মানুষের কথা বলা হচ্ছে মানুষের মধ্যে বেশিরভাগ ক্ষতির মধ্যে ডুবে আছে এটাই হলো মূলনীতি আর ব্যতিক্রম থাকবে খুব কম আল্লাহ তালা আমাদের সেই ব্যতিক্রমদের অন্তর্ভুক্ত করুন তাহলে আমরা জানলাম যে সুরা তিন হচ্ছে তাপ ভঙ্গিতে বর্ণিত আর এই সুরাটি হচ্ছে এনজার অর্থাৎ সুসংবাদ বনাম সতর্কবাণী আর এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আরও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুরা তিনে আজরের বর্ণনা এসেছে আমানু নুন এই সুরায় কোনো আজর নেই আজর মানে হলো পুরস্কার আল্লাহ বলেন তাদের এমন পুরস্কার দেওয়া হবে যার কোনো শেষ নেই যার কখনোই ফুরাবে না তখন তিনি এই শব্দটি ব্যবহার করেছেন কিন্তু এই সুরায় কোনো পুরস্কারের বর্ণনা নেই শুধু এটাই বলা হয়েছে যে এরা ছাড়া সব মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে কিন্তু তিনি বলেননি এই মানুষগুলো জান্নাতে যাবে এবং এই মানুষগুলো পুরস্কৃত হবে তিনি এইভাবে বলেননি তারা কি পাবে তার কোনো বর্ণনা নেই শুধু বর্ণনা এসেছে এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে আর এরা এরা বেঁচে গিয়েছে এটা কেমন জানেন বাংলায় আমরা এটাকে বলি পরীক্ষায় পাশ করা কেউ পেল পঁচাশি আর কেউ পেলো পঁচানব্বই কেউ বা পেলো একশো কেউ পেলো সি আবার কেউ কোনো মতে পাশ করলো তবে এফ পাইনি এফ দিয়ে ফেল বুঝায় তাই না আপনাদের এখানে কি তেত্রিশ পেলে পাশ হয় আমি জানি না কিন্তু তেত্রিশ পেলে মূলত পাশ করা যায় আপনি যদি বত্রিশ পান তাহলে আপনি ফেল করবেন এখন আপনি যদি ত্রিশ পান কিংবা পঁচিশ শূন্য বা দশ তাহলে আপনি কোন গ্রেড পাবেন এফ এই সবই ফেল শুধুমাত্র তেত্রিশ বা এর বেশি পেলে আপনি পাশ করবেন ঠিক না তেত্রিশ বা তার বেশি এই সুরায় পরীক্ষায় সেরা মার্কস পাওয়ার কথা বলা হচ্ছে না অন্য সুরা এটা এসেছে সেখানে বলা হয়েছে জান্নাত কেমন বাগানগুলো কেমন সেখানকার ধন সম্পদ কেমন এগুলো অন্য সুরায় আলোচনা হয়েছে এই সুরার বিষয়বস্তু হলো কে ফেল না করে কোন মতে পাশ করবে আমি আপনাদেরকে এভাবে বললাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন এই সূরায় বর্ণনা করা হয়েছে সবচেয়ে ন্যূনতম শেষ সীমা যে কোন মতে পাশ করেছে তার বিষয় কারণ যে এই ন্যূনতম বিষয়গুলো পূরণ করতে পারেনি সে নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত সুতরাং এই সুরাটি জান্নাতের শীর্ষে কিভাবে যাওয়া যায় তা নিয়ে নয় বরং কিভাবে জাহান্নাম এড়ানো যায় তা নিয়ে এই সুরাটি সাফল্যের শিখর নিয়ে নয় বরং কীভাবে ব্যর্থতা এড়ানো যায় তা নিয়ে আপনারা এটা বুঝতে পারলে একটা সূক্ষ্ম বিষয় নিয়ে আলোচনা করতে চাই কোনো সফল হওয়া নিয়ে আলোচনা আর বেঁচে যাওয়া নিয়ে আলোচনার পার্থক্য কী আমরা বুঝতে পারছি এই সুরাটি সাফল্য নিয়ে নয় বরং বেঁচে যাওয়া নিয়ে বলা হচ্ছে এই দুটির মধ্যে পার্থক্য কী যখন আপনি বাঁচা মরার সন্ধিক্ষণে থাকেন তখন আপনি সব কিছু ভুলে যান আপনি যদি ডুবে যান আপনি যদি আগুন লাগা কোনো বিল্ডিংয়ে থাকেন আপনি যদি কোনো বিপদের মুখোমুখি হন যদি আপনার বেঁচে থাকাই সংকটে পড়ে যায় আপনি সব কিছু ভুলে যান যখন আপনার বেঁচে থাকাটাই সন্দেহে পড়ে যায় তখন আপনি বড় সাফল্য নিয়ে কথা বলেন না তখন আপনি অর্জন করা নিয়ে কথা বলেন না আপনি হয়তো কোনো অফিসে চাকরি করেন আপনি যদি আপনার বসের সাথে প্রমোশন নিয়ে আলাপ করেন তাহলে সেটা কিসের আলাপ সাফল্য কিন্তু আপনি ধরুন একটা আগুনের মধ্যে আছেন আপনি কি তখন বলেন যে আমি আগে প্রমোশন নিয়ে আলাপ করে নেই আমি আগে ওটার সমাধান করি এরকম কি কখনো হয় হয় না কারণ আপনি সাফল্য নিয়ে আলোচনা করেন না যতক্ষণ পর্যন্ত আপনার বেঁচে থাকা হয় বুঝতে পারছেন সুতরাং জান্নাতের শীর্ষে যাওয়া বা বড় সাফল্য নিয়ে আলোচনা করার আগে আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা ঠিক আছি অন্তত পক্ষে আমরা বেঁচে আছি এটাই এই সুরায় গুরুত্ব দিয়ে বলা হয়েছে একদম ন্যূনতম শুধু বেঁচে থাকা বেঁচে থাকা যার জন্য দুষ্কর সে যদি বেঁচে থাকা ছাড়া অন্য কিছু নিয়ে কথা বলে এর কোনো অর্থ হয় না মনে করুন আপনি একটা বিল্ডিং থেকে বের হতে চান বিল্ডিংয়ে চারটি দরজা আছে এবং এদের প্রত্যেকটি বন্ধ এই চারটি দরজা খোলার আগ পর্যন্ত আপনার অন্য কিছু নিয়ে ভাবা উচিত না আর এগুলোই হলো সেই চারটি দরজা আর ইমান আমিলুস সলিহাত, তাও হক হাক তাও অস এগুলোই আপনার বেঁচে থাকার দরজা আপনাকে এগুলো খুলতে হবে যাতে আপনি বেঁচে থাকতে পারেন এই অনন্য সুরায় এটাই চিত্রিত করা হয়েছে এই সুরাটি আরও একটি বিষয় প্রমাণ করে আমি আপনাদের শুধু বলেছি যে এখানে চারটি শর্ত আছে এই চারটি বিষয় থেকে আমরা এটাও বুঝতে পারি নিজের মতো করে ভালো থাকাই আপনার জন্য যথেষ্ট যথেষ্ট নয় নয় নিজে নিজে ভালো ভালো থাকা আমাদের দিন শুধু নিজেদের থাকতে বলে না বরং অন্যদের ভালোটাও এখানে মুখ্য বিষয় আর অন্যদের জন্য অন্যদের ভালো চাইবেন না বরং আপনার নিজের জন্যই অন্যদের ভালো চাইতে হবে এই সুরাটি হলো তার প্রমাণ কিভাবে কারণ আল্লাহ বলেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন যত আপনি আল ইমান আমিলুস আলি হাত করেন যা নিজের জন্য কিন্তু তাওয়াসবিল হাক অন্যদের কাছে সত্য পৌঁছে দেয়া একে অন্যকে সত্যের উপর অটল থাকতে বলা এবং ধৈর্য ধারণ করতে সাহায্য করা এটা কি আপনার নিজের রইল এটা অন্যদের জন্য সুতরাং এটা প্রমাণ করে নিজেদেরকে বাঁচানোর জন্য অন্যদের জন্য কাজ করতে হবে কি বোঝানো হচ্ছে আপনি মানুষকে দিনের দাওয়াত দিন আপনি মানুষকে ভালো পরামর্শ ও উপদেশ দিচ্ছেন এটাও আপনি ভালো কাজের সাথে যুক্ত হচ্ছেন ভালো কাজ করতে বলছেন খারাপ কাজের প্রতি নিষেধ করছেন প্রতিবাদ করছেন এগুলো সবই আপনার বেঁচে থাকার জন্য জরুরি আপনি মুসলিম হিসাবে সমাজের সমস্যাগুলো না দেখে শুধু আপনার নিজের ছোট থাকতে পারবেন না আপনাকে এগুলোর দাঁড়াতে হবে অন্তত প্রতিবাদ হবে এই সুরার সারমর্ম নিয়ে শেষ একটি বিষয় বলে তারপর আমি অন্যান্য শব্দগুলো বিশ্লেষণ করব। ইমাম সাফের দুটি মন্তব্য আমরা পাই একটি হলো মানুষ যদি শুধুমাত্র এই সুরার প্রতি আমল করত এই সুরাটি তাদেরকে পথ দেখা এটাই যথেষ্ট হতো অন্য জায়গায় তিনি বলেন কোরআনে যদি এই সুরাটি ছাড়া অন্য কিছু না বলা হতো তবু এটা যথেষ্ট হতো অনন্য মেধার অধিকারী ছিলেন তিনি এই সুরায় এমন কিছু দেখেছিলেন যাতে তিনি বলেছিলেন এটাই মানুষের জন্য যথেষ্ট আর যদি কেবল এই সুরাটি আমল করত তিনি এই সুরায় এমন কিছু দেখেছিলেন যাতে তিনি বলেছিলেন এটাই মানুষের জন্য যথেষ্ট তারা যদি কেবল এই সুরাটি আমল করত এতে কি আছে যাতে এই সুরার এত গুরুত্ব যে তিনি এমন মন্তব্য করলেন হায়ান আল্লাহ খুবই শক্তিশালী একটি কথা আমি কিছু সার কথা বলতে চাই তার মধ্যে একটি হল খুসুর যা এখানে ব্যবহৃত হয়েছে ও কোরানের আরও দুটি শব্দের মধ্যে মিল রয়েছে একটা শব্দ হচ্ছে খসারা এটা সুরানু উহায় আছে আত্ত্বাব আউমাল্লা মিয়াজি মালুহু ওয়ালাদুহু ইল্লাহ খোসারা ইল্লাহ খুসুর নয় বরং ইল্লাহ খসারা শব্দ শব্দমূল থেকে এটা এসেছে কোরানে বর্ণিত আরেকটি শব্দ হলো খুসরান তাহলে তিনটি শব্দ আছে একটি হল খুসুর আর একটি খুসরান। এগুলো একটি থেকে আলাদা আর এই সুরায় খুসুর উল্লেখ করার মাহাত্ম কি প্রথমে খুসারা শব্দটি নিয়ে আলোচনা করি খুসারা অর্থ একটি ক্ষতির মধ্যে আরও একটি ক্ষতিযুক্ত হওয়া একটা ক্ষতি ছিল সেখানে আপনি আরও একটি ক্ষতি যুক্ত করলেন এটাই খসারা আল্লাহ যদি সেই শব্দটি ব্যবহার করতেন তাহলে অর্থ হতো আমরা ইতোমধ্যেই ক্ষতির মধ্যে আছি আর এতে নতুন ক্ষতি যুক্ত করছি কিন্তু আল্লাহ এখানে খুসুর শব্দ ব্যবহার করছেন তাহলে বোঝা গেল আমরা ক্ষতিতে ছিলাম না কিন্তু আমরা নিজেদেরকে নতুন করে ক্ষতিতে ফেলছি আমরা শুরুতেই ক্ষতিতে ছিলাম না তাহলে আমরা দেখি হসারা যার অর্থ হলো ক্ষতিগ্রস্ত অবস্থায় নতুন করে ক্ষতি এটা কিভাবে কোরআনে ব্যবহৃত হয়েছে অলুনাঝিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা উয়া রখ মাতুল্লিল মিনিয়াজিদুজোয়ালি মিনা ইল্লাহ খসারা তা সীমালঙ্ঘনকারীদের ক্ষতি বৃদ্ধি করে লঙ্ঘনকারীরা কি ইতিমধ্যে ক্ষতিতে আছে হ্যাঁ আল্লাহ এটাকে বাড়িয়ে দিয়েছেন এটা এভাবেই ব্যবহৃত হয়েছে আরেক জায়গায় আমরা পাই অবিশ্বাসীদের অবিশ্বাস তাদের শুধুমাত্র ক্ষতির দিকে নিয়ে যাবে ক্ষতির উপর ক্ষতি হবে তাদের প্রথম ক্ষতি কি ছিল অবিশ্বাস করা এরপর এই ক্ষতির উপর ক্ষতি হচ্ছে তারা বিশ্বাসীদের বিরুদ্ধে যা করে সেটা এটাই ক্ষতির উপর ক্ষতি তাদের অবিশ্বাসী তাদেরকে জাহান নামে নেওয়ার জন্য যথেষ্ট ছিল কিন্তু যখন তারা বিশ্বাসীদের পরীক্ষায় ফেলল তখন তারা নিজেদের খাতকে আরো গভীর করে তুলল সুতরাং খসারা শব্দটি এখানে উপযুক্ত একইভাবে সুরা নুহে আমরা পাই এরপর তারা এমন একজনের অনুসরণ করছে যার ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বাড়িয়ে দেয় অন্যভাবে বললে তারা এমন লোকের অনুসরণ করছে যারা মূলত ছিল ক্ষতিগ্রস্ত এরপর এদের অনুসরণ করার কারণে তারা আরও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে তাহলে এটা হলো খসারা ব্যবহার না করে খুচুর ব্যবহার করার একটি মাহাত্ম কিন্তু এরপর আরেকটি শব্দ হলো খুসরান খুবই শক্তিশালী একটি শব্দ খুসরান শব্দটি হলো আধিক্যবাচক শব্দ গুরুত্ববাচক শব্দ এটাও কোরআনে ব্যবহৃত হয়েছে খুসরান মানে হলো ভয়াবহ ক্ষতি প্রচন্ড ক্ষতি অকল্পনীয় ক্ষতি শব্দের শেষে আন থাকার কারণে এর অর্থে প্রচুর বুঝাবে আরবিতে যখন কোনো শব্দের শেষে আন বসে এর অর্থে আধিক্য বুঝায় যেমন আমরা বলি রহমান তিনি শুধু দয়ালু নন তিনি পরম দয়ালু আমরা যখন বলি গদবান এর মানে শুধু রাগ না প্রচণ্ড রাগ উন্মত্ত ক্রোধ অতএব যদি আমরা বলি খুসরান এর মানে ভয়াবহ ক্ষতি অকল্পনীয় পরিমাণ ক্ষতি এবার আমরা দেখি এটা কোরআনে কিভাবে ব্যবহৃত হয়েছে খসিরা দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানু মুবিন সে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হয় এটি হলো চূড়ান্ত ক্ষতি এটা কি চূড়ান্ত ক্ষতি না এটা কিভাবে এত বড় ক্ষতি এটা কোনো হালকা বিষয় নয় সে শুধু একটা বিষয় হারায়নি সে উভয়টাই হারিয়েছে দুনিয়া ওয়াল আখেরা সুতরাং এটা হলো ক্ষতির পরে ক্ষতি এটাই চূড়ান্ত ক্ষতি খুসরান মুবিন একইভাবে কোরআনে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন উল ইন্নাল খাসিরিন আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াওমাল কিয়ামাহ বলো নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত যারা কিয়ামত দিবসে নিজেদের ও তাদের পরিবার বর্গকে ক্ষতিগ্রস্ত পাবে আর এটাই হলো চূড়ান্ত ক্ষতি সুতরাং মানুষের আসল ক্ষতি এই দুনিয়ায় হবে না বরং আসল ক্ষতি হবে আখিরাতে শেষ ঠিকানায় আর এমনি ও তারা এই দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে কিন্তু এই ক্ষতি আখেরাতের ক্ষতির ধারে কাছেও আসতে পারবে না অতএব যেহেতু এটা ক্ষতি হলেও চূড়ান্ত ক্ষতি নয় তাই এখানে ইন্নাল ইনসানা লাফিয়ে খুশ শব্দটি ব্যবহার করা হয়েছে এটি ভারসাম্যপূর্ণ এবং উপযুক্ত এখানে যদি জাহান নামের আগুনের কথা আসতো তাহলে কি শব্দ ব্যবহৃত হতো লাফি খুসরান কারণ সেটাই হলো চূড়ান্ত ক্ষতি এর চেয়ে ভয়াবহ ক্ষতি আর হতে পারে না সুতরাং এই তিনটি শব্দের মধ্যে এখানে সবচেয়ে উপযুক্ত শব্দের ব্যবহার করা হয়েছে এখন আমরা ইমাম বাইহাকি হাকি রহমাহুল্লার কিছু মন্তব্য করব এই সুরাটি নিয়ে তিনি অসাধারণ কিছু মন্তব্য করেছেন তিনি বলেন যখনই দুজন সাহাবা একে অপরের সাথে দেখা করতেন তারা একে অপরকে ওয়াল আস ইন্নাল الْإِنسَانَ لَفِي خُسْرٍ إِلَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ وَتَوَاصَوْا بِالْحَقِّ وَتَوَاصَوْا بِالصَّبْرِ এই কথা না বলে বিদায় নিতেন না তাহলে তারা একে অপরকে এই সুরাটি পরে বিদায় দিতেন কেন কারণ তাদের মনে হয়েছিল যে এটা অন্যকে মনে করিয়ে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এটা এমন না যে আপনি একবার পড়বেন আর আপনার কাজ শেষ আর এই বিষয়টি আমি আজকের সেশনে বাকি সময়টুকু আলোচনা করতে চাই সেটা হচ্ছে কোরআনকে একাডেমিক্যালি অধ্যয়ন করা এক জিনিস শব্দের ব্যবহার শেখা ব্যাকরণ শেখা অর্থ বোঝা বিভিন্ন মুফাসিরের বিভিন্ন কিরাত সম্পর্কে জানা এই সব কিছু এই সব জ্ঞান যখন আপনি তথ্যগত পড়াশোনার দিকে বেশি ঝুঁকবেন মাঝে মধ্যে এমন হতে পারে যে আপনি এর অন্তর্নিহিত শিক্ষাই ভুলে যান দিন শেষে আল্লাহ এখানে আপনার আমার সাথে কথা বলছেন আমাদের এই জ্ঞানগুলো নিতে হবে আমাদের এই এই শিক্ষাগুলো নেওয়ার চেষ্টা থাকতে হবে আমাদেরকে কোরআনের গভীর জ্ঞান অর্জনের চেষ্টা করতে হবে এটা কোরআনেরই শিক্ষা কিন্তু আমাদের এটা ভুললে চলবে না যে দিন শেষে আল্লাহ আমাদের সাথে কথা বলছেন যেমন কেউ বলে যে তিনি কি তোমার সাথে কথা বলেন তিনি কি তোমাকে উপদেশ দেন আর আল্লাহ এখানে অন্য কাউকে নিয়ে কথা বলছেন না বরং তিনি আমাদের নিয়ে কথা বলছেন এখানে আপনার কথাই বলা হচ্ছে আল্লাহ এখানে আপনার কথা বলছেন